আছি তেল চচ্চড়ি, তার জন্য আমি তেলটা দিয়ে দিলাম কড়ায়। আমি কড়াই কিন্তু এখনও তেল দিইনি, আমি এমনি তেলটা দিয়ে দিলাম। দেখছেন তেল বেরিয়ে গেছে, এর মধ্যে একটু হলুদ দেবো আর দেবো 1.5 চামচের মতন তেল। তেলটা একটু দিলাম, আর একটু ভালোভাবে তেলটা বেরিয়ে আসবে। এরপর আমি তেলটা তুলে নেবো, ভাজা ভাজা হয়ে যাবে, আমি তেলটা তুলে রাখবো। হয়ে গেছে তেলটা ভাজা, এবার আমি তেলটা সবটা তুলে নেব। তেলটা তুলে নেবো। এর মধ্যে আমি দেবো 1 চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে এবার একটু ভাজা ভাজা হয়ে যাবে, আমি বেশ কিছুটা রসুন কুচি দিয়ে দেবো। বেশ কিছুটা রসুন দিয়ে দিলাম। এরপর এটি একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দেবো কুমড়ো। একটু ভাজা ভাজা হয়ে গেছে, আর কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়োটা দেওয়া হয়ে গেছে। কুমড়োটা একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দেবো ঝিঙে। ঝিঙেটা দিয়ে দেবো এর মধ্যে। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি তেলটা দিয়ে দিলাম। এর মধ্যে এবার দেবো আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বেশ কিছুটা লঙ্কা গুঁড়ো, কিন্তু একটু ঝাল ঝাল হবে। এরপরে আমি এতে দেবো নুন, স্বাদ অনুসারে নুন দেবো। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে রেখেছি পুঁই শাক আর আলু, সেটা ঢেলে দেবো এর মধ্যে। কিছু দেওয়া নেই, শুধু একটু সেদ্ধ করে রেখেছি, একটা সিটি দিয়ে রেখেছি জল দিয়ে। দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হয়ে আসবে। ঢাকা দিয়ে দিলাম। প্রায় জলটা শুকিয়ে এসছে, সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে নাড়াচাড়া করবো, করে ভাজা ভাজা হয়ে যাবে। এর মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দেবো। খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। প্রায় হয়ে গেছে, নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার এই তেল পুঁইয়ের চচ্চড়ি, নামিয়ে সার্ভ করে দিলাম।